নমস্কার, আজকে একটি পুরো niramish thali রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা প্রত্যেকটি খাবার এই গরমকালে আপনারা খুব আনন্দ করে খেতে পারেন। এইসব খাবার খেলে গরমে কোনো কষ্টই হবে না। তো চলুন শুরু করা যাক। আজকেই প্রথমে তৈরি করে নেব মুগ ডাল। মুগ ডালটা একটু সামান্য ভেজে নিয়েছি। মুগ ডালগুলো কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়ে এবার ওগুলো ধোয়ার জন্য রেখে দিয়েছি। কিছু বিনস নিয়েছি, বিনসগুলোকে লবণ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি উচ্ছে। উচ্ছেগুলো লবণ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। ডালে উচ্ছে দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার ডালটা ধুয়ে কড়াইতে সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এই যে ডালের ওপরে যে ফেনাগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই আপনারা ফেলে দেবেন। ডালটা যখন হাফ সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো কিছু সবজি। এখানে আমি ঝিঙে কেটে নিয়েছি, একটা কচি ঝিঙে, এগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, আর দুটো লঙ্কা আমি মাঝখান থেকে কেটে ডালে দিয়ে দিলাম। এবার ডালের সঙ্গে ঝিঙেটাকে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। ডালটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে ফোড়ন দিতে হবে। কড়াইতে সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা, গ্রেটেড আদা, একটু হিং। নিরামিষ তরকারিতে হিং দিলে তো খেতে খুবই ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা যখনই ভাজা হয়ে যাবে এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, বিনস আর উচ্ছে। এগুলো একটু মশলার সঙ্গে একটু সামান্য ফ্রাই করে নিচ্ছি। যখন এগুলো ফ্রাই করা হয়ে গেছে এবার সেদ্ধ করা ডালটা ফোড়নে দিয়ে দিলাম। এবার ডালটাকে ফুটিয়ে নিতে হবে। ডাল যত ঘন হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন এবার দিয়ে দিচ্ছি ঘি। নামানোর আগে কিন্তু ঘিটা দিয়ে দিতে হবে। ডালটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এবার তৈরি করে নেব ঝুরঝুরে আলু ভাজা। তার জন্য 4টে আলু আমি খোসা ছাড়িয়ে জলের মধ্যে নিয়ে নিয়েছি, কারণ জলে অবশ্যই দিতে হবে, নাহলে এগুলো কালো হয়ে যাবে। এবার গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নেব। এখানে যেদিকটা মোটা গ্রেটার আছে সেদিকটায় আমি এগুলো গ্রেট করে নিয়েছি। আলুগুলোকে 3-4 বার ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে একটা সুতির কাপড়ের মধ্যে আলুগুলো ঢেলে নিচ্ছি, কারণ আলুগুলোকে একদম জল ঝরিয়ে নিতে হবে। এইভাবে ন্যাকড়ার মধ্যে দিয়ে এভাবে চেপে নিলে কিন্তু আলুর মধ্যে যা বাড়তি জল আছে সেটা একদম আলাদা হয়ে যাবে। এবার জলটা যেই ঝরানো হয়ে গেছে এবার এটাকে একটু শুকিয়ে নেব। আপনারা ফ্যানের নিচেও দিতে পারেন বা সামান্য রোদেও দিয়ে এটা একদম শুকনো করে নিতে পারেন। দেখুন এভাবে ছড়িয়ে রেখে দেবো। এদিকে কড়াইতে সাদা তেলটা গরম করে নিয়ে তারপর গ্যাসটাকে আবার কমিয়ে দিয়ে এভাবে আলুটা তেলের মধ্যে ছেড়ে দেবো। এভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখবেন আলুটা খুব সুন্দরভাবে লাল হয়ে যাবে আর বেশ মুচমুচে হবে, একদম অনুষ্ঠান বাড়ির মতন মুচমুচে আলু ভাজা। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তুলে কিন্তু একটা ন্যাপকিনের মধ্যে নিয়ে নেব। এক্সট্রা তেলটা ন্যাপকিন শুষে নেবে। এইভাবে সমস্ত আলুগুলোই কিন্তু খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নেব। এবারে আলুর মধ্যে দিয়ে দেবো কিছু চিনেবাদাম। চিনেবাদামগুলোকেও তেলে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাও ভেজে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম কিছু কারি পাতা।
কারি পাতাটাও ভেজে আলুর মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ঝুরঝুরে আলু ভাজাটা একদম রেডি। এবার দিয়ে দিলাম একটু চাট মশলা। চাট মশলা দিলে খেতে খুবই ভালো লাগবে। এবার এগুলো নেড়ে চেড়ে নিলেই কিন্তু ঝুরঝুরে আলু ভাজা একদম রেডি। পনির পাতুরির জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে 2 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত, কিছু কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা আর একটু জল। জল দিয়ে এগুলোকে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। ভেজালে কী হবে, খুব সুন্দরভাবে মশলাটা তৈরি করা যাবে। আর এখানে নিয়ে নিয়েছি আমি 200 গ্রাম পনির। পনিরটাকে এইভাবে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। খুব মোটাও করে কাটছি না, খুব পাতলা করে কাটছি না। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবেও আপনারা কেটে নেবেন। সবগুলো পনির খুব সুন্দরভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা বেটে নিয়েছি। এবার ওই মশলার মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, লবণ আর 2 চামচের মতন সর্ষে তেল দিয়ে মশলাটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। মশলাটা একদম রেডি হয়ে গেছে। এবার পনিরগুলোকে বাজার থেকে কিনে এনে কিন্তু আগেই আমি ধুয়ে রেখেছিলাম। এবার কেটে রাখা পনিরগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে মশলাটা কোটিং করে নেব। এইভাবে মশলাটা কোটিং করে পনিরটাকে কিন্তু 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিতে হবে। তাহলে কী হবে, পনিরের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে মশলার যে একটা টেস্ট সেটা ঢুকে যাবে আর পনিরটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এইভাবে উল্টে পাল্টে পনিরের মধ্যে মশলাগুলো লাগিয়ে নিয়েছি। আর পাতুরির জন্য কলা পাতাটা এইভাবে সেঁকে নিচ্ছি। কলা পাতাটা সেঁকে নিতে হবে, কারণ ভাজ করার সময় নাহলে কলা পাতাটা ফেটে যেতে পারে। এইভাবে সেঁকে নিলে দেখুন একদম নরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পনিরের স্লাইস কলা পাতার ঠিক মাঝখানে দিয়ে দেবো। আমি এখানে দুটো পনির একসঙ্গে দিয়ে দিচ্ছি, তার মাঝখানে একটু মশলা দিয়ে আর একটা পনির আমি বসিয়ে দিলাম। দুটো পনির খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি আর মশলাগুলো একটু একটু করে লাগিয়ে দিয়েছি। এইভাবে বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই তৈরি করবেন। ওপর থেকে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার পাতাটাকে দেখুন আমি কিভাবে মুড়ে নিচ্ছি, ঠিক এইভাবেও আপনারা মুড়ে নেবেন। তাহলে কী হবে, পনির পাতুরিটা কিন্তু খেতেও ভালো লাগবে আর পাতাটাও কিন্তু ফেটে যাবে না। এভাবে হাত দিয়ে চেপে নিয়ে এবার একটু সুতো নিয়ে ঠিক এইভাবে পেঁচিয়ে নিতে হবে। খুব সাবধানে এখানে পেঁচিয়ে নেবেন। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে সুতোটা আমি পেঁচিয়ে নিয়েছি। সবগুলো পাতুরি ঠিক এইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। 2 চামচের মতন সর্ষে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে এবার পনিরের পাতুরিগুলো দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের মতন লো ফ্লেমে। দেখুন বন্ধুরা 10 মিনিট বাদে আমি পাতুরিগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে পাতুরিগুলোকে উল্টে দিয়ে আবার এগুলোকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে। আস্তে আস্তে কিন্তু এইভাবে পনিরটা সেদ্ধ হয়ে যাবে। যখন দেখবেন পাতাগুলো পুড়ে গেছে তখন বুঝতে পারবেন যে পাতুরি একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে একটা থালি আমি একদম রেডি করে নিয়েছি। ঝুরঝুরে আলু ভাজা, উচ্ছে, বিনস আর ঝিঙে দিয়ে মুগ ডাল, যেটা খেতে কিন্তু অসাধারণ গরমকালে, সাদা ভাত, লঙ্কা ভাজা, লেবু, শসা আর পনির পাতুরি।
তার সাথে আছে টক দই, কারণ গরমকালে এগুলো খেতে কিন্তু সত্যিই ভালো লাগে। এবার পনির পাতুরিটি খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, একদম রেস্টুরেন্টের মতো পনির পাতুরিটি রেডি হয়ে গেল। বন্ধুরা, আজকের এই নিরামিষ থালিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে।